দেখো বাড়ি যেতে যেতে দেখছি এখানে একজন উনুন আবিষ্কার করছে। তো এই দেখো উনুনটার একটা মডেলটা দেখে নাও তোমরা শুধু, কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও যে উনুনের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো। তো যদিও এখনও পুরোপুরি রেডি হয়নি, এটা হতে এখনও অনেক দিন লাগবে, কেন শুকোবে আর তারপরে ঠিক করতে হবে। তো এখনও কাঁচাই দেখো কাঁচা মাটি ধরাচ্ছে। তো উনুনের ডিজাইনটা শুধু একবার দেখো আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর উনুন তোমরা যদি কেউ চাও যে তোমাদের উনুন বানাতে হবে, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, উনুন বানিয়ে দিয়ে আসবে আমার মাসি, উনুন বানিয়ে দিয়ে আসবে তোমাদের। তো দেখো কত সুন্দর উনুনটা বানাচ্ছে, কিন্তু এটা যখন পুরো রেডি হয়ে যাবে তখন সত্যিই খুব সুন্দর লাগবে দেখতে। তো এখন তো বোঝা যাচ্ছে না যে কতটা সুন্দর হবে, কিন্তু এটা রেডি হয়ে গেলে সত্যিই অনেকটা সুন্দর হবে দেখতে। তো তোমাদের সে আপডেট আমি অবশ্যই একদিন দিয়ে দেবো, উনুনটা রেডি হোক তখন। আরও কাটবা সাইড দিয়ে?
না, সাইড দিয়ে একটু মাটি দিয়ে দেবো, দেখি কি হয়, বানাই নাই দেখলাম।
এ হবে ও মানে একবারে ঠিক করতে গেলে হবে না,
না না একবারে ঠিক করতে গেলে হয় না,
আস্তে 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 অল্প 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 করে ঠিক করতে হবে।
এটা কি আর একটু ডাবাইলাম?
হ্যাঁ হ্যাঁ,
আর একটু ডাবাইলে তাহলে এই জায়গা মাটি না দিলে হয়, আমার তো মাটি দিতে হবে।
তো যাই হোক চলো মাসি উনুন বানাক, আমি বাড়ির দিকে যাই। এখানে দেখো মাসিরাও কত সবজি চাষ করেছে, হচ্ছে শালগম দেখো কত সুন্দর, লাল শাক, আর ফুলগুলো দেখবে, দেখো ফুলগুলো দেখো একবার, দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আজকে সকালটা তোমাদের পুরো সব কিছু সবজি, মাছ, ফুল সবটাই দিয়ে দিলাম আজকের ছোট্ট ব্লগটায়, মানে সকালের ব্লগটায় আজকে তোমরা সব কিছুই পেয়ে গেলে। আর এখানে দেখো লাল শাকটা দেখেছো? হ্যাঁ হ্যাঁ, যে যেরকম দিয়েছি সেরকম শেয়ারটা করে দিও একটু। সত্যি আজকে সকালবেলা মাছ, সবজি, ফুল, নতুন একটা একটা জিনিস, উনুন, সব কিছুর আপডেট একটা ব্লগেই দিয়ে দিলাম। তো দেখো জায়গাটা কত সুন্দর লাগছে দেখতে, দেখেছো? দারুণ একটা মানে পরিবেশ।
তো এক ব্লগে তোমাদের সঙ্গে অনেক কিছু আজকে আমি শেয়ার করে দিতে পারলাম, যেহেতু সকালবেলা রাস্তায় বেরিয়েছিলাম তাই হয়তো এতটা কিছু একসঙ্গে তোমাদের দেখাতে পারলাম। হ্যাঁ, রুই মাছ গেলাম না মাছের ধারে? হ্যাঁ,
কতটা যাই নেই।
240 টাকা কিলো, বড় রুই কাটা। তো চলো ঘরে যাই, মাছটা রাখি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো আমার গাছের গোলাপ ফুলটা, দেখো একদম সাদা সাদা ফুল, দেখেছো? সাদা সাদা ফুল। চলো।